হ্যালো, আমি ডক্টর সুনীত হাজরা। আমি আরজিকর হসপিটালে অ্যাসোসিয়েট প্রফেসর, লাস্ট দশ বছর ধরে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে পোস্টেড আছি আরজিকর মেডিকেল কলেজে। যেটা আজকের বিষয়ের আলোচনা সেটা হচ্ছে গোড়ালি ব্যথা। তো গোড়ালিতে ব্যথা যেটা আমরা বলে থাকি হিল পেন হিসেবে, সেটা অনেকগুলো কারণেই হয়, কিন্তু মেন যেটা নিয়ে সবথেকে কমনলি হয় মিডল এজেড লোকজনের বেশি হয়। সকালে উঠে দেখবেন আপনি অনেকটা পায়ে গোড়ালিতে ব্যথাটা বেশি শুরু হয়। তো সেই সব ক্ষেত্রে আমরা প্লান্টার ফ্যাসাইটিসটাই মেন কারণ ধরে থাকি। কিন্তু plantar fasciitis যেটা হয় সেটা মানে গোড়ালির ব্যথা অলমোস্ট সিনোনিমাস হিসেবে ধরি, কিন্তু অ্যাকচুয়ালি সেরকম ব্যাপারটা নয়। আদার কজগুলো অনেকটা ইম্পর্টেন্ট থাকে, যেমন যদি কারো ফ্ল্যাট ফুট থাকে তাহলে হিলটা আমাদের ফ্যাট অ্যাট্রফি থাকে। তো ফ্যাট অ্যাট্রফি আর plantar fasciitis যদি ধরেন তাহলে সেটা প্রায় ninety nine percent of the কজকে include করে গোড়ালি ব্যথার জন্যে। যেটা মেন আমাদের চিনতে থাকে সকালে ঘুম থেকে উঠলে যদি ব্যথাগুলো থাকে সেটা আমরা প্লান্টার ফ্যাসাইটিসের জন্য ধরি। সেটা একটা ইডিওপ্যাথিক ইনফ্লামেশন, যে আমার গোড়ালির তলায় একটা মোটা ফাঁসা আছে যেটা আমাদেরকে মানে কন্টিনিউয়াস চলাফেরা মানে পেনলেস চলাফেরা করার জন্যে মানে ভগবান দিয়েছে। যখনই এই ফাঁসার মধ্যে ইনসার্শনের জায়গাটা একটু ইডিওপ্যাথিক ইনফ্লামেশন হয় কিংবা কোনো চোট লাগে তখন আমরা plantar fasciitis বেশি হয়, কিংবা অন্য কিছু কারণ যেমন diabetic mellitus, rheumatoid arthritis, ankylosing spondylitis, এইসব ক্ষেত্রেও এই ফাঁসাতে ইনফ্লামেশনটা বেশি হয়। আর সেসব ক্ষেত্রে আপনার হিল পেন কিংবা plantar fasciitis বেশি হয়। তো মেন চিকিৎসা এগুলো ধরেন যেরকম কনজারভেটিভই আছে, যেরকম আপনার যদি কোনো হার্ড জুতো পরে আপনি চলাফেরা খুব বেশি করেন কিংবা খুব উঁচু নিচু রাস্তায় পাথরের রাস্তায় চলাফেরা করেন খালি পায়ে, তাহলে এই ব্যথা হওয়ার সম্ভাবনাটা বেশি। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করাতে আমরা চলাফেরা করার সময় একটা নরম জুতো পরে, যেটাকে আমরা অনেক সময় ডক্টর শু বলি। ডক্টর শু অ্যাজ মানে আলাদা কোনো স্পেসিফিকেশান নেই, এটার একটাই ইয়ে আছে যে মানে গোড়ালির কাজটা যাতে একটু নরম কুশন থাকে, যাতে চলাফেরা করার সময় গোড়ালিতে বেশি এই মানে ইনফ্লামেশনটা যাতে আরও না বাড়ে আর গ্র্যাজুয়ালি এটা হিল করার দিকে যায়। তো সেটাই হচ্ছে ডক্টর শু। আর অনেক সময় দেখা যায় যে মানে ডক্টর শু যদি মানে স্পেসিফিকলি নাও কিনতে পারেন তাহলে আপনার হিল যে কোনো নর্মাল শু আপনি পরে থাকেন তার মধ্যে সিলিকন হিল ইনসার্ট পাওয়া যায়, যেটা সিলিকন একটা জেলির মতন থাকে, যেটাও একটি মানে একই কাজ, যেটা কুশন হিসেবে কাজ করে, যাতে আপনার যে চলাফেরার সময় যে ইম্প্যাক্টটা গোড়ালির ওপর পড়ে সেটা যাতে বেশি গোড়ালির ফ্যাসাইটিসটাকে আরও না বাড়ায় অ্যান্ড গ্র্যাজুয়ালি এটা হিল করার দিকে নিয়ে যায়। তো গোড়ালি প্ল্যান্টার ফ্যাসাইটিসে এছাড়াও যেটা এখন আমরা মেন চিকিৎসা বলে, যখন ঘুম থেকে উঠলে এটা ইউজুয়ালি পেশেন্টরা বেশি ফিল করে, তো ওই সময় আমরা চেষ্টা করি যে প্লান্টার ফাসা স্ট্রেচিং এক্সারসাইজ বলা হয়। তো এটা আপনি যে কোনো ইউটিউবেও দেখতে পারেন, প্লান্টার ফাসা স্ট্রেচিং এক্সারসাইজ। সকালবেলা আর ঘুম যে কোনো কিংবা দুপুরে যদি রেস্ট নেন, রেস্ট নেওয়ার পরে ওঠার পরে দিনে দুবার যদি মানে fifty to hundred time plantar fascia stretching exercise আপনি করতে পারেন, তো নাইনটি নাইন পার্সেন্ট আপনার প্লান্টার ফাসার জন্য যে পেনটা থাকে তাহলে এটাই সফট শু আর প্লান্টার ফাসা স্ট্রেচিং এক্সারসাইজ দিয়েই কমে যায়। অনেক সময় দেখা যায় যে অনেক সময় রিক্যালসিস্ট্রেন্ট ভ্যারাইটি থাকে যেগুলো কনজারভেটিভ মেথডেও না কমে, তখন আমাদের শর্ট ওয়েভ ডায়াথার্মি বলে একটা মেশিন আছে, যেখানে শর্ট ওয়েভগুলো দেওয়া হয়, যেটা মানে লোকাল ইনফ্লামেশনকে হিল করতে সাহায্য করে। এটা অনেক রেয়ারলি লাগে, মানে ধরুন একশোর মধ্যে দুজন কি তিনজনের জন্য লাগে। এছাড়াও মানে এইগুলো মেথডে যখন ইনভলভ নন ইনভেসিভ মেথডগুলো যখন মানে ইউজ করে যদি না ঠিক করে হয়, তাহলে আমাদের লোকাল যেখানটা প্লান্টার ফ্যাসাটা ইনফ্লামেশন আছে সেই জায়গাটা আমরা স্টেরয়েড ইঞ্জেকশন দিলে ইনফ্লামেশনটা আস্তে আস্তে কমে আর পেন রিলিফ হয়। প্রথমেই আমরা সবসময় plantar fasciitis যেটা ভুল করি যে অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে বলি যে ইঞ্জেকশনটা তাড়াতাড়ি নিয়ে নিলে তাড়াতাড়ি ভাবে, সেরকম নয়। ইঞ্জেকশন স্টেরয়েড ইঞ্জেকশনের অনেক লাভ আছে, কিন্তু অনেক মানে ক্ষতিও আছে। তো কোথায় মানে স্টেরয়েড ইঞ্জেকশন ব্যবহার করা উচিত সেটা নিয়ে আমাদেরকে একটু সতর্ক থাকা উচিত। Overzealous use of steroid injection is not good for any plantar fasciitis or any other disease যেখানে স্টেরয়েড ইঞ্জেকশন করা হয়। প্রথমে কনজারভেটিভ মেথড যেগুলো আছে, যেগুলো ওয়েল প্রেসক্রাইব কনজারভেটিভ মেথড, যারা টাইম অ্যান্ড টেস্টের রিসার্চ করা মেথড আছে যেটাতে আপনাদের লাভ হয়, সেটা প্রথম প্রথম ইউজ করলেই ভালো। আর এরম যদি আপনি মানে নিয়ম মেনে চলেন কিংবা প্রথম প্রথম কনজারভেটিভ মেথড থাকবেন, তো নাইনটি পার্সেন্ট আপনার ব্যথা দেখবেন অন্য কোনো প্রবলেম ছাড়াই, যেটা যেই প্রবলেমের জন্য ট্রিগার করছে, লাইক আপনি যদি অনেক পাথরের রাস্তায় হাঁটেন কিংবা খালি পায়ে হাঁটতে বেশি ভালো পান, তো আপনি যদি মানে ডক্টর শু কিংবা সফট হিল শু কিছু পরেন, তাহলে এতেই আপনার ঠিক হয়ে যাবে, এতে আপনার আলাদা করে স্টেরয়েড নিতে হয় না।